পৌষমেলাতেও বঙ্গ বিজেপি বনাম অনুপম হাজরা, সামনাসামনি দুটি স্টল। একটি বিজেপির ভারতীয় সম্পাদক অনুপম হাজরার ছবি দিয়ে অনুগামীদের স্টল, অন্যটি সুকান্ত মজুমদারের ছবি দিয়েও নগর মণ্ডলের স্টল। পৌষ মেলাতেও বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। চোরমুক্ত বিজেপি চাই স্লোগান তুলে বঙ্গ বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপির জাতীয় সম্পাদক অনুপম হাজরা। একাধিকবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্য সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ একাধিক নেতার বিরুদ্ধে সোশ্যাল নেটওয়ার্ক সাইটে ফেসবুকে পোস্ট করেছেন তিনি। বঙ্গ বিজেপির সঙ্গে অনুপম হাজরার দূরত্বের প্রকোপ দেখা গেল শান্তিনিকেতনের পৌষ মেলায়। পূর্বপল্লীর মাঠে রাজ্য সরকারের আয়োজিত পৌষ মেলায় সামনাসামনি বিজেপির দুটি স্টল হয়েছে। একটি স্টলে প্রধানমন্ত্রী সহ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে অনুপম হাজরার ছবি দেওয়া, সেখানে অনুপম হাজরার অনুগামীরা বসে রয়েছেন। অপর স্টলে প্রধানমন্ত্রী এবং জেপি নাড্ডার সঙ্গে সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি দেওয়া। তাতে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার নেতাদেরও ছবি দেওয়া হয়েছে। অনুপম হাজরার অনুগামী সৌমি বন্দ্যোপাধ্যায় বলেন, এটা আমাদের স্টল, আমরা দীর্ঘদিন ধরে বিজেপি করি, তাও সবকিছু থেকে বঞ্চিত আমরা। তবে আমরা আগামী লোকসভায় নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী দেখতে চাই। অপরদিকে বিজেপির যুব মোর্চার সদস্য মনতোষ ঘোষ বলেন, এটা বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার স্টল আর ওটা অনুপম হাজরা স্টল, উনিও আমাদের বিজেপিতে আছে, বাকি বিষয়ে আমি কিছু বলবো না। পৌষ মেলায় সামনাসামনি বিজেপির দুটি স্টল নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের কটাক্ষ তৃণমূলের। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ বলেন, বিজেপির লোকজন নেই, তাও গোষ্ঠীদ্বন্দ্ব। শুধু এখানে নয়, বাংলা জুড়ে ওদের সংগঠন নেই। এই নেতা এলেও যায় না, এই তো চলছে। বোলপুর থেকে সংকল্প দের রিপোর্ট।
বিজেপির দুটি স্টল দেখা যাচ্ছে, কিন্তু কেন এই স্টলটা কাদের?
এই স্টলটা হচ্ছে আমরা বঞ্চিত অবহেলিত যারা কোণঠাসা কর্মী রয়েছে, এই আমাদের এটা অনুপমদার অনুপ্রেরণায় আমরা এই স্টলটা করেছি। কারণ আমরা আমি তো নিজে একজন বিজেপি জেলা বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদিকা ছিলাম, কিন্তু জেলা সম্পাদিকা থাকাকালীন আমাকে বিভিন্নভাবে আমাদেরকে কোণঠাসা করে রাখা হতো, কাজের দিক থেকে বলুন, যে কোনো কর্মীদের উৎসাহের দিক থেকে বলুন, এবং আমাদের বসিয়ে রাখার চেষ্টা করা হতো। এই নিয়ে আমরা দীর্ঘদিন আমরা ক্ষোভও দেখিয়েছিলাম, জানিয়েও ছিলাম, কোনো কিছু হয়নি। এরপরে আমরা এখন জেলা থেকে সরে গেছি, নিজেরাই সরে গেছি। তাই আমরা এই স্টলটা করেছি। একান্তই আমাদের ইচ্ছা যে সামনে লোকসভা যে ভোট রয়েছেন সেই মোদিজিকে জেতানোর লক্ষ্যে আমাদের এটা, যে সমস্ত কোণঠাসা বঞ্চিত অবহেলিত যারা কর্মী আছে তাদের একত্রিত করে আমরা আগামী লোকসভা নির্বাচনে মোদিজিকে বিপুলভাবে জয়লাভ করতে চাই এবং দেশের তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে আমরা মোদিজিকেই দেখতে চাই।
পাশাপাশি বিজেপির দুটি স্টল, এই স্টলটি কাদের?
হুম। এই স্টলটি হচ্ছে বোলপুর সাংগঠনিক জেলা। যে সাংগঠনিক জেলা দুই ভাগে ভাগ হয়েছে, সেই সাংগঠনিক জেলার সভাপতি যুব মোর্চা এবং মাদার যে সভাপতি আছেন তার নেতৃত্বে স্টলটি হয়েছে।
তো ওই স্টলে ওই স্টলটি কাদের?
ওই স্টল এই স্টল বলে কিছু নয়, বিজেপি আমরা সবাই এটাই। হ্যাঁ,
হয়তো অনুপম হাজরা।
অনুপম হাজরা আমাদের বিজেপির সদস্য।
তো আলাদা দুটি স্টল কি, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
দুটি না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কোনো কিছু নেই।
ওরা তো বলছে আমরা বঞ্চিত, তাই আমরা আলাদা স্টল করেছি।
তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এটা, এই বিষয়ে আমি কোনো কিছু বলতে পারবো না। এই বিষয়ে বলার জন্য রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব আছেন, ওনারা বলবেন।
স্টল, এটা কি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে? কি বলবেন বিষয়টা?
শুধু পৌষ মেলা নয়, বিজেপির সারা বাংলাতে কোনো সংগঠন আছে বলে আমাদের মনে হয় না। এক দুই হচ্ছে, এর আগেও আমরা খয়রাশোল দেখেছেন বিজেপি নেতাদের কর্মীদের মধ্যে লাঠালাঠি ফাটাফাটি। তাছাড়াও কিছুদিন আগে বিজেপির নেতারা এসেছিল সাঁই আমাদের সাঁইথিয়াতে, সেখানেও দেখেছিলেন পোস্টার। তাছাড়াও আমাদের বীরভূম জেলার নামটা আমি জানি না, বীরভূম জেলার যিনি বিজেপির নেতৃত্বে আছেন তেনার বাড়িতেও পোস্টার পড়েছে, তেনার গাড়িতেও পোস্টার পড়েছে। তো এটা নতুন কিছু বিষয় নয়, ওদের হয়তো দু পাঁচজন লোক আছে, পাঁচজন পাঁচ দিকে চলছে। আর বীরভূম জানো সারা বাংলায় বিজেপি কোনো সংগঠন তো নেই। ওরা যখন ভোটের বাজনা বাজে তখন আসে, এসে মানুষকে অর্থের প্রলোভন দেখিয়ে ভুল বুঝিয়ে জাতি ভেদ নিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করে তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে যেটুকু ভোট পারে লুটপাট করে, এছাড়া আর কিছু নয়। তিনশো পঁচিশ মানুষ পাশে থাকে না। এরা ভোটের বাজনা বাজলে আসবে, ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে হেরে গোহারা হবে, চলে যাবে। একুশে নির্বাচন দেখেছিলেন, তখন বলেছিল বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় কাউকে প্রজেক্ট করছে না, সেটা প্রমাণ করে দিয়েছে। একুশে নির্বাচনও কলকাতা থেকে অনেক সাংবাদিক বন্ধু এসেছিলেন, তারা এসে অধীর আগ্রহে বসেছিলেন হয়তো এখানে খুনোখুনি রাহাজানি হবে। এসে দেখলেন কোনো কিছুই হলো না, মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে এবং বাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের জয়ী করেছে। বাংলা বাহান্নটা জেলা পরিষদের মধ্যে একান্ন জেলা পরিষদ তৃণমূল পেয়েছে, উনিশটা পঞ্চায়েত সমিতি তৃণমূল পেয়েছে, একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টিটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল পেয়েছে।